এপিসোড শুরু হয় এবং আমরা দেখছি মিউ কিউকার দিকে তাকিয়ে আছে। এরপর কিউকা বলল, তুমি কি আমার নতুন ফিয়ন্সে? তারপর মিউ হ্যাঁ বলে উত্তর দেয়। এরপর কিউকা বলে, ঠিক আছে, তাহলে একটা কথা শুনে নাও, আমি তোমাকে যে অর্ডার করব তুমি আমার সব অর্ডার পালন করবে। আমি যদি তোমাকে যেতে বলি তাহলে তুমি চলে যাবে, আমি যদি তোমাকে মরতে বলি তাহলে তুমি মরে যাবে। আমি কোনো ধরনের অবজেকশন পছন্দ করি না। এরপর মিউ বলে, ঠিক আছে, আমি আপনার সব আদেশ মানব, এছাড়া কি আপনার কোনো আদেশ আছে? এটা শুনে কেউকা একটু অবাক হয়। এরপর সার্ভেন্টটা মিউকে তার ঘরে নিয়ে যায় আর মিউ ঘরটা দেখছিল। তারপর সার্ভেন্টটা বলে, মিস মিউ, আপনি ইয়াং মাস্টারের কথায় কিছু মনে করবেন না, আপনি আমার উপরে বিশ্বাস করেন, ইয়াং মাস্টার মন থেকে অনেক ভালো। এরপর সার্ভেন্টটা ওখান থেকে চলে যায় আর মিউ রাতে শোয়ার সময় ভাবছিল, আমি ওনাকে যতটা খারাপ মনে করেছিলাম উনি অতটা খারাপ না, তবে এটাও হতে পারে উনি ভাবছে আমার ভিতরে কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে। যদি উনি এটা ভেবে থাকে তাহলে উনি একবারেই ভুল। এরপর আমরা পুরনো সিন দেখি যেখানে মিউয়ের বাবা মিউ আর কায়াকে নিয়ে একটি রুমের মধ্যে বন্দী ছিল, যেখানে সে তাদের স্পিরিট সাইট চেক করতে যাচ্ছিল। এরপর উনি বলল, চলো দেখা যাক তোমাদের মধ্যে কার কাছে সুপার ন্যাচারাল অ্যাবিলিটি আছে। এরপর মিউয়ের বাবা একটি বক্স খুলে সেখান থেকে কিছু স্পিরিট বেরিয়ে আসে। এরপর ওখান থেকে কিছু স্পিড বেরিয়ে এসে দুই মেয়ের দিকে এগিয়ে যায়। যেহেতু মিউ ওগুলো দেখতে পাচ্ছিল না তাই ও কোনো রিয়্যাক্ট করছিল না, আর কায়া ওইগুলো দেখতে পাচ্ছিল বলে সে খুবই ভয়ে চিল্লাচ্ছিল। এরপর মেয়ের বাবা খুশিতে কায়ার দিকে এগিয়ে যায় আর বলে, তোমার কাছে স্পিড সাইট আছে, তুমি একদিন অনেক সুপার ন্যাচারাল পাওয়ার পাবে। আর এটাই সেই দিন ছিল যেদিন থেকে কায়াকে একটি রানীর মতন ট্রিট করা হয়। দিনের পর দিন কায়ার সুপার ন্যাচারাল পাওয়ার বাড়তে থাকে আর কায়ার বাবা বুঝে গিয়েছিল যে মিওর কাছে কোনো সুপার ন্যাচারাল পাওয়ার নাই, সেই কারণে কায়ার বাবা মিউকে ইগনোর করতে শুরু করে। আর এটা মিও বুঝে গিয়েছিল ওর কাছে পাওয়ার নেই বলে ওকে কোনো একদিন বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে। এরপর আমরা পরের সিন দেখি যেখানে মিও ঘুম থেকে উঠে পড়েছিল আর সে মনে মনে বলছিল, অন্তত আমাকে এই বাড়ির জন্য নিজেকে ইউজফুল বানাতে হবে। পরের সিনে আমরা দেখি সার্ভেন্টটা বাড়ি ফিরে এসেছে আর সে এসে দেখে মিউ সকাল সকাল খাবার বানাচ্ছে। সার্ভেন্টটা এটা দেখে অনেক বেশি খুশি হয় আর তারপর সে বলে, তুমি তো দেখতেই পাচ্ছ আমি বুড়ি হয়ে গিয়েছি আর আমাকে খাবার বানাতে অনেক কষ্ট হয়, তোমার সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য সিনে আমরা দেখি কিউকাও উঠে পড়েছে। তারপর মিউ কিউকার সামনে খাবার পরিবেশন করে আর বলে, আজকের খাবারটা আমি নিজের হাতে বানিয়েছি। কিউকা বলে, আচ্ছা তুমি বানিয়েছো, তুমি এখানে এসে বসো। আর মিও চুপচাপ ওখানে গিয়ে বসে পড়ে। তারপর কিউকা বলে, এই নাস্তা প্রথম তুমি খাবে, কারণ আমাকে দেখতে হবে এর মধ্যে তুমি বিষ টিস মেশাওনি তো। এটা শুনে মিউ অনেক অবাক হয়ে যায়, ও বুঝতে পারছিল না এবার ও কিভাবে রিয়্যাক্ট করবে। এরপর কিয়োকো বলে, দেখেছো আমার সন্দেহ একবারে ঠিক। এরপর ও ওখান থেকে উঠে চলে যায়। এরপর মিউ বলে, আমি তো সব ভালোর জন্যই করতে যাচ্ছিলাম, জানি না এরপরও কিভাবে সব খারাপ হয়ে যায়।
এরপর আমরা একটি স্পেশাল ইউনিটের সিন দেখতে পাই, যেখানে লোকেদের সুপারন্যাচারাল পাওয়ারে কন্ট্রোল করা শেখায়। আর এই ইউনিটের কমান্ডো ছিল কিয়োকা। কিছু নতুন লোক এসেছিল এবং তাদেরকে কিয়োকার সাথে বোঝাচ্ছিল সুপারন্যাচারাল পাওয়ার হচ্ছে একটি পোটেনশিয়াল, আর সেটা আমাদের ভিতরে লুকিয়ে থাকে, আর আমাদেরকে পোটেনশিয়ালটাকে খুঁজে বের করতে হবে। ও ওখানে আরও বলে, ডিমন্স এবং স্পিরিটরা এরা মানুষের মধ্যেই লুকিয়ে বাস করে, আর এরা মানব জাতির জন্য অনেক ক্ষতিকারক। আর এদের কাছ থেকে বাঁচানোর জন্য আমাদের কাছে একটাই হাতিয়ার আছে, আর সেটা হলো আমাদের অ্যাবিলিটি, আর আমরা ওগুলোই ব্যবহার করা শিখব। তখনই ওখানে থাকা একটি ছেলে বলে ওঠে, অনেক বছর ধরে আমাদের সাথে কোনো ডিমনের ফাইট হয়নি, তাহলে এগুলো শিখে লাভ কি? আর এটা শুনে কিউকা অনেক রেগে যায়, আর সে নিজের একটু পাওয়ার ব্যবহার করে সবারই আকর্ষণ নিজের দিকে টেনে নেয়। আর সে বলে, সময়ের সাথে ডিমন্স দেখা অনেক কম হয়ে গিয়েছে, কিন্তু এটার মানে ওটা না যে ওরা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। ওরা যদি আবার আমাদের সামনে দ্বিতীয়বার আসে, ওদের সাথে লড়াই করার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে এবং এজন্যই আমরা এসব কাজ করছি। এর পরের সিনে আমরা দেখি কিউকা তার অফিসে বসে কাজ করছিল এবং তার সাথী ওখানে আবার ফিরে আসে আর বলে, তুমি যা আনতে বলেছিলে সেটা আমি এনেছি। তবে একটা কথা বলবো, তোমার মুড এত খারাপ কেন আজ? তোমার ফিয়ন্সে কি আবার তোমাকে ছেড়ে চলে গিয়েছে? তারপর কিউকা বলে, তুমি কি আমার আগুনে পুড়তে চাও? এরপর ও বলে, ঠিক আছে আমি যাচ্ছি, আমি তোমার আগুনে পুড়তে চাই না। এরপর কিউকা সকালে সার্ভেন্টটার কথা মনে পড়ে। আসলে কিউকা যখন ঘর থেকে বের হচ্ছিল তখনই সার্ভেন্টটা ওকে বলেছিল, মাস্টার আপনি মিওর সাথে এত খারাপ ব্যবহার করে অনেক ভুল করলেন। ও সকাল সকাল উঠে আপনার জন্য খাবার তৈরি করেছিল, ওতে ও কীভাবে বিষ মিশাবে? সার্ভেন্টার কথা ভেবে কিউকো বলল, আমি প্রথমবার ইউরিকে কাউকে ডিফেন্ড করতে দেখেছি। বন্ধুরা, ইউরি হলো সার্ভেন্টার নাম, আর এবার থেকে সার্ভেন্টটাকে আমরা ইউরি বলেই ডাকবো। পরের সিনে আমরা মিউকে দেখতে পাই যে ভাবছিল, আমি প্রথম দিনই সব গড়বড় করে ফেলেছি, যদি ওর ব্যাপারে ফেলা রুমারগুলো সত্যি হয় তাহলে আমি আর এই ঘরে বেশি দিন টিকবো না। পরের সিনে আমরা কোজিকে দেখতে পাই যে কায়ার বাবার সাথে কথা বলছিল। এখন ও সাইমরি পরিবারে শিফট হয়ে গিয়েছে। কথা সম্পূর্ণ হওয়ার পর ও ওখান থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে ও দেখে কায়া কিছু জিনিস মিউয়ের রুমে রাখছিল। ও ওখানে গিয়ে বলে, আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি? আমি এটা ওখানে গিয়ে রেখে দেবো? কায়া বলে, ঠিক আছে। তারপর কোজি ওটা উঠে নিয়ে মিউয়ের রুমে নিয়ে যায়, আর মিউর রুম দেখে ও বলে, আচ্ছা তাহলে মিউ এই ঘরে থাকতো। যদি ওকে কুডো ফ্যামিলি থেকেও বের করে দেয় তাহলে ওর শুধু আমার সাথে থাকা অধিকার আছে, আমাকে ওর জন্য কিছু না কিছু একটা করতেই হবে। এর পরের সিনে আমরা দেখি কিউকো বাড়ি ফিরে এসেছে। মিউ তাকে স্বাগতম জানায় আর মাথা নামিয়ে তার কাছে ক্ষমা চায়। ও ওখানে বলে যে আমার বোঝা উচিত ছিল আপনার মতন একটি মহান মানুষ একটা অচেনা মেয়ের হাতে খাবার কেন খাবে, তবে এটা বিশ্বাস করুন যে আমি ওতে কোনো বিষ টিষ মিশাইনি, আমাকে ক্ষমা করবেন দয়া করে প্লিজ।
এরপর কিউকো বলে, এমনটা না যে আমি তোমাকে বিশ্বাস করি না, আমি খালি অচেনা কারো হাতে খাবার খেতে চাইছি না। মিউ বলল, চিন্তা করেন না, আজকে রাতে খাবার ইউরি নিজের হাতে বানিয়েছে। এরপর কিউকা খাবার খাচ্ছিল। খাবার কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, এজন্য মিউ তার কাছ থেকে ক্ষমা চাইছিল। এরপর কিউকা বলে, তুমি কথায় কথায় মাপ চাও কেন? কথায় কথায় মাপ চাইতে হয় না, তাহলে ওর দাম কমে যায়। তারপর কিউকো জিজ্ঞেস করে, তুমি খাবার খেয়েছো? মিউ বলে, না, আমি খাবার খাইনি। তারপর কিউকো বলল, তুমি নিজের জন্য কিছু বানিয়ে নিচ্ছ না কেন? এখন তো ইউরি বাড়িও চলে গেছে মনে হয়। মিউ বলে, আমার এখন খিদে পাইনি। কিউকো বলে, আচ্ছা ঠিক আছে, যেমনটা তোমার ইচ্ছা। এর পরের সিনে মিউ কিচেন পরিষ্কার করছিল আর তখনই ওইখানে কিউকো আসে আর বলে, সকালে তোমার খাবার না খাওয়ার জন্য সরি, আর কালকে ইউরি দেরি করে আসবে, তাই তুমি আমার জন্য খাবারটা বানিয়ে দিও। এইটা শুনে মিউ অনেক বেশি অবাক হয়ে যায়। ও বুঝতে পারে না যে এখানে এখন কি হলো। এর পরের সিনে আমরা দেখি মিউ রেডি হচ্ছিল আর মিউ আজকে ওই ভাঙা চিরুনিটা ব্যবহার করছিল। তারপরে ও নোটিস করে ওই কিমোনোটাও অনেক জায়গা থেকে ছিঁড়ে গিয়েছে। তারপর মিউ কিচেনে খাবার বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখনই ওইখানে ইউরি এসে পড়ে। ইউরিকে দেখে মিউ বলে, আজকে তো আপনার লেট করে আসার কথা ছিল। ইউরি বলে, না তো, কালকে যা কিছু হয়েছিল এ কারণে আজকে তো আমাকে আরও তাড়াতাড়ি করে আসার কথা ছিল। এর পরের সিনে মিউ ইউরিকে সব কিছু বলে দেয়। ইউরি হাসতে হাসতে বলে, ওনার যদি তোমার হাতে খাওয়ার খাওয়া এত ইচ্ছা ছিল তাহলে উনি তোমাকে সরাসরি বললেই পারত। তারপর কিউকো খাওয়ার জন্য চলে এসেছিল। মিউকে বলে, তুমিও আমার সাথে খাও। কিন্তু এখানে মিউ অনেক নার্ভাস হয়ে গিয়েছিল। ও খাওয়ার খাওয়া বাদ দিয়ে বারবার খালি কিউকোকে দেখছিল। খাবার খাওয়ার পর কিউকো বলে, খাবারটা খুবই সুন্দর হয়েছিল। এটা শুনে মিউ কান্না শুরু করে দেয়। এরপর কিউকো জিজ্ঞেস করে, তুমি কাঁদছো কেন? তারপর মিউ বুঝতে পারে ও কাঁদতে শুরু করে দিয়েছে। মিউ আবারও মাপ চায়। তারপর কিউকো বলল, আমি বলেছিলাম না মাপ চাবে না। খাবার খাওয়ার পর কিউকো ইয়ার্ডে দাঁড়িয়ে ভাবছিল, মিউ এমন কাপড় পরে ওকে পুরাতন কাপড়ও বলা যায় না। ও জীবনটা মনে হয় অনেক ঝামেলা ভরা ছিল। ওর ব্যাকগ্রাউন্ড সত্যি অনেক মিস্টেরিয়াস। ও কি সত্যিই কোনো নামকরা বংশের বড় হওয়া মেয়ে? রেডি হওয়ার সময় কিউকো বলে, আমার মনে হয় না ও কোনো নামকরা বংশের মেয়ে। তখন ইউরি বলে, আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন। এরপর কিউকো বলে, আচ্ছা আমরা যদি ওকে জিজ্ঞেস করি তাহলে কি ও সত্যিটা বলবে? তখন ইউরি বলে, না, এত সহজে মনে হয় না। তারপর কিউকো বলে, তাহলে আপনি ওর উপরে নজর রাখবেন সব সময়, এবং আমিও দেখছি আমি সাইমরি পরিবারের ব্যাপারে কি জানতে পারি। কোট পড়ানোর সময় ইউরি বলল, মাস্টার আপনি কি ওর উপরে কিছু ইন্টারেস্টেড আছেন? কিউকো বলল, ইন্টারেস্টেড? তখন ইউরি বলল, হ্যাঁ, আপনি যদি আপনার ভালো সাইডটা ওকে না দেখান তাহলে মনে হয় ও আপনাকে কোনোদিনই সত্যিটা বলবে না। ও যদি আমাকে না পছন্দ করতে চায় তাহলে ও করতে পারে। এছাড়া যতগুলো মেয়ে এখানে এসেছে ওরা শুধু আমার টাকার জন্য এসেছে। এরপর ইউরি বলে, আমার মনে হয় মিউ আপনার জন্য একটি ভালো ওয়াইফ হতে পারে। তারপর কিউকা ওখান থেকে চলে যায়।
ও মনে মনে বলতে থাকে সুপার ন্যাচারাল অ্যাবিলিটির সাথে খুবই কম বংশই বেঁচে আছে। অন্যদিকে আমরা সিনুসি আর তাতসুই সিন দেখতে পাই। তাতসুই এখানে বলছিল, তুমি তোমার প্রমিস ভেঙেছো, তুমি জানো ওই মেয়েটা কতটা ইম্পর্টেন্ট। সিনুচি বলে মিউর সাথে তোমার কোনো আসে যায় না। এরপর তাতসুই বলে, কিন্তু তুমি প্রমিস করেছিলে। মিউ, যার শরীরে উসোগা পরিবারের রক্ত আছে, তুমি তাকে তাতসুই ফ্যামিলিতে দিবে। আসলে কায়া আর কোজির বিয়ে এই প্রমিসের জন্য হয়েছিল। সিনোচি মিউকে তাতসুই পরিবারে দিয়ে দিবে, কিন্তু সিনোচি তার প্রমিস ভেঙে মিওর বিয়ে কোডা ফ্যামিলিতে ঠিক করেছে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের এই অ্যানিমিটা কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এখান থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।